ক্যালিফোর্নিয়ার গভর্নর gavin newsom হুমকি দিয়েছেন, রিপাবলিকানরা টেক্সাসে কংগ্রেশনাল আসন পুনর্বিন্যাস করলে ডেমোক্রেটরা তার স্টেটে একই কাজ করবেন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে এ হুমকি দেন তিনি। এ সময় টেক্সাসের কংগ্রেশনাল আসন পুনর্বিন্যাসের উদ্যোগের সমালোচনা করে সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি বলেন, টেক্সাসের রিপাবলিকানরা দেশের গণতন্ত্রের ওপর আঘাত এনেছে। California assembly speaker Robert Rivas বলেন, আজ টেক্সাসে যা হচ্ছে ডেমোক্রেটরা দ্রুতই তা বিভিন্ন স্টেটে অনুকরণ করা শুরু করবে।
টেক্সাসে কংগ্রেশনাল আসন পুনর্বিন্যাস ঠেকাতে স্থানীয় আইন প্রণেতাদের আন্দোলন ছড়িয়ে পড়েছে ক্যালিফোর্নিয়াতেও। তাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে সংবাদ সম্মেলন করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর gavin newsom, সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি সহ টেক্সাসের ডেমোক্রেটিক আইন প্রণেতারা। সংবাদ সম্মেলনে সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসি বলেন, টেক্সাসের রিপাবলিকানরা গণতন্ত্রের উপর আঘাত হেনেছে। তিনি জানান, টেক্সাসের ডেমোক্রেটিক আইন প্রণেতারা ঐক্যবদ্ধ হয়ে এমন একটি আসন পুনর্বিন্যাস পরিকল্পনা করছেন যা রিপাবলিকানদের কুমতলব ঠেকিয়ে দেবে। সংবাদ সম্মেলনে ক্যালিফোর্নিয়ার গভর্নর gavin newsom আসন পুনর্বিন্যাসের কাজ পরিকল্পনাকে জরুরি পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। এর জন্য ক্যালিফোর্নিয়ার জনগণের কাছ থেকে অনুমতি ও সমর্থনও চাওয়া হয়েছে বলে জানান নিউসম। জনগণের সম্মতি নিয়েই পাঁচটি আসন বাড়ানো হবে বলেও উল্লেখ করেন ক্যালিফোর্নিয়ার গভর্নর। সংবাদ সম্মেলনে ক্যালিফোর্নিয়ার অ্যাসেম্বলির স্পিকার রবার্ট রিভাস জানিয়েছেন, আগামী সপ্তাহে স্টেটের নতুন কংগ্রেশনাল আসনের সীমানা পরিকল্পনা প্রকাশ করা হবে। ক্যালিফোর্নিয়ার আসন পুনর্বিন্যাস কাজ একটি স্বাধীন কমিশন পরিচালনা করে আসছে। Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।